হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সাগর ক্যান ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়েছি পাউরুটি আর ডিমের। দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো ছিঁড়ে নিয়েছি, জলে ভিজিয়ে নিয়েছি। জলটা এবার ভালো করে ছেঁকে নেব। এবার এখানে আমি চারটে ডিম ব্যবহার করব। ডিমের সাদা অংশটা রেখে দেবো, কুসুমটা তুলে নেব। দেখতে পাবেন একটা কুসুম তুলে নিয়েছি। এবার আর একটা ডিম সেমভাবে ফাটাবো, ফাটিয়ে কুসুমটা তুলে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। বৃষ্টির দিনে একটু ভাজাভুজি না খেলে ঠিক জমে না। দেখতেই পাচ্ছেন এই দু তিন দিন কীভাবে বৃষ্টি হচ্ছে অনবরত। তাই বৃষ্টির দিনে এই সমস্ত রেসিপিগুলো, ভাজাভুজি রেসিপিগুলো বানিয়ে খেতে ভীষণই ভালো লাগে, মজাও লাগে। এইভাবে প্রত্যেকটা কুসুম আমি আলাদা করে নিলাম সাদা অংশ থেকে। এবারে দেবো কিছু সবজি, দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার দিলাম গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো চাট মশলা। চার এখানে আপনারা চাইলেন জিরেও ব্যবহার করতে পারেন, তাতে সমস্যা নেই। চাট মশলা দিলে ফ্লেভারটা একটু ভালোই লাগে। আর দিলাম কুচানো পেঁয়াজ আর একটা গাজর কুচিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি ব্যাটারটা। এবারে অল্প করে সাদা তেল দিলাম। এটা ভাজতে কিন্তু অল্প তেল লাগে, বেশি তেল লাগে না। এবারে ব্যাটারটা দিয়ে দেবো। দিন এইভাবে ব্যাটারটা দেওয়া চামচের সাহায্যে ভালোভাবে গোল শেপ করে নেব। আমি এখানে চারটে তৈরি করব, অলরেডি দুটো তৈরি করা হয়ে গেছে, এবার তিনটে বানাচ্ছি। এটা আপনার টিফিনেও ব্যবহার করতে পারেন, টিফিনে সকালের জন্য ব্যবহার করতে পারেন কিংবা বিকালে টিফিন হিসাবে। এর বড় থেকে ছোটোরা কিন্তু সবাই পছন্দ করবে এই খাবারটা। আমি যেহেতু আমরা যেহেতু ঝালটা বেশি খাই, ওই জন্যে গুঁড়ো মরিচ গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। আপনার চাইলে যে কোনো একটা অ্যাভয়েড করতে পারেন। এবার ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি রুটির ওই বলের উপরে, দেখতেই পাচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই ঢাকনাটা দেওয়ার সঙ্গে দেখতে পাচ্ছি চেপে বসছে একদম, ওই জন্য এটা দেবো না, একটা বড় ঢাকনা এখানে ব্যবহার করব। ঢাকনাটা খুলে নিয়ে এবার দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও খানিকক্ষণ জন্য ঢেকে দেবো।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মাথায় রাখবেন, মিডিয়াম রাখতে, হাই দিলে কিন্তু তলাটা পুরো পুড়ে যাবে। এবারে উল্টিয়ে দেবো একটা একটা করে। তাহলে আপনারা দেখলেন কীভাবে বানালাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে ফলো করে পাশে থাকবেন।